Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, যেগুলো উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য গুরুত্বপূর্ণ, সেই ধরনের কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। প্রথম আজকের আমাদের আলোচনার প্রশ্ন, উচ্চকক্ষের অস্তিত্ব আছে এমন দুটি রাজ্যের আইনসভার নাম কি? উত্তর বিহার ও কর্ণাটক। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? উত্তর মহামান্য সিভি আনন্দ বোস। পরের প্রশ্ন, রাজ্যপালের দুটি বিশেষাধিকার কি? 1 নম্বর, রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি ও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা যায় না। পরের প্রশ্ন, রাজ্যপালের দুটি স্বেচ্ছাধীন ক্ষমতা কি? 1 নম্বর হচ্ছে রাজ্যপাল নাগাল্যান্ডে বিচ্ছিন্নতাবাদীদের দমনে এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বিশেষ ক্ষমতা প্রয়োগ করতে পারেন, এটা একটা। আর পরেরটা হচ্ছে রাষ্ট্রপতি কোনো রাজ্যপালের হাতে পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলের শাসনভার তুলে দিলে রাজ্যপাল ওই অঞ্চলে স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করেন। তাহলে যে রাষ্ট্রপতি থাকে দেশের, তিনি রাজ্যপালের হাতে যদি পার্শ্ববর্তী কেন্দ্রশাসিত অঞ্চলের শাসনভার তুলে দেন, তাহলে সেই কেন্দ্রশাসিত অঞ্চলটা শাসন করার দায়িত্ব কাকে দেওয়া হয়? রাজ্যপালকে। তখন তিনি তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারেন। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর দুটি কাজ কি? 1 নম্বর হচ্ছে যে মুখ্যমন্ত্রী পরামর্শক্রমে রাজ্যপাল ও অন্যান্য মন্ত্রীদের নিয়োগ, দপ্তর বন্টন ও পুনর্বন্টন করেন। তাহলে মুখ্যমন্ত্রী রাজ্যপালের সঙ্গে পরামর্শ নিয়ে অন্যান্য যে মন্ত্রী থাকে তাদেরকে নিয়োগ করেন। আর কি করেন? আর বিভিন্ন যে দপ্তর থাকে সেগুলো তিনি বন্টন করেন, ভাগ করে দেন কে কোন দপ্তরে যাবেন বা পুনর্বন্টন করেন। আর পরেরটা, মুখ্যমন্ত্রী স্পিকার ও রাজ্যপালের সঙ্গে যোগাযোগ রেখে বিধানসভা আহ্বান ও স্থগিতের রাখার ব্যবস্থা করতে পারেন। তাহলে স্পিকার আর রাজ্যপালের সঙ্গে যোগাযোগ রাখেন নিয়মিত রেখে বিধানসভা আহ্বান, কবে বিধানসভা ডাকা হবে সেইটা বা স্থগিত করা হবে, এই কাজগুলো তিনি করতে পারেন। এর পরের প্রশ্ন, মন্ত্রিসভার কয়টি স্তরের মন্ত্রীরা থাকেন? উত্তর 3টি স্তরে। কি কি? ক্যাবিনেট মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী আর প্রতিমন্ত্রী। এর পরের প্রশ্ন, রাষ্ট্রভৃত্য কমিশনের দুটো কাজ কি? 1 নম্বর হচ্ছে যে রাজ্য সরকারি কর্মী নিয়োগের উদ্দেশ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষা গ্রহণ করা, এটা একটা। তাহলে যে চাকরির পরীক্ষার জন্য যে প্রতিযোগিতা হয় সেইটা এরা ঠিক করেন। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে।
আর পরেরটা, রাজ্যের সারা বছরের কাজের একটি বাৎসরিক প্রতিবেদন তৈরি করেন। তাহলে রাজ্যে সারা বছর যা কাজ হয়েছে তার একটা বছরের শেষে একটা প্রতিবেদন তিনি তৈরি করেন। এই দুটোই কাজ। এর পরের প্রশ্ন, মুখ্য সচিবের দুটি কাজ কি? উত্তর, মুখ্য সচিব মুখ্যমন্ত্রীকে পরামর্শ দান করেন মুখ্য সচিব, আর বিভিন্ন সচিবালয়ের মধ্যে সমন্বয় সাধন করেন। বিভিন্ন যে সচিবালয় থাকে সেগুলোর মধ্যে সমন্বয়টা তৈরি করেন। পরের প্রশ্ন, রাজ্যের অধিকর্তা দপ্তরের একটি কাজ কি? উত্তর, রাজ্যের সচিবালয়কে পরামর্শ দান করা। পরের প্রশ্ন, জেলা শাসকের প্রধান দায়িত্ব কী? উত্তর, জেলার আইন শৃঙ্খলা রক্ষা করা, এটাই হচ্ছে জেলা শাসকের প্রধান কাজ। পরের প্রশ্ন, সাধারণত এসডিও পদে নিযুক্ত হন কে নিযুক্ত হন? উত্তর, একজন নবীন আইএএস অফিসার। পরের প্রশ্ন, ব্লক কীভাবে তৈরি হয়? উত্তর, কতগুলি গ্রাম নিয়ে ব্লক তৈরি হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে বর্তমানে ব্লক আছে কটি? উত্তর, 341 বা কোনো কোনো জায়গায় তোমরা 342ও পাবে, একটু তোমরা দেখে নিও। পরের প্রশ্ন, দুই বা ততোধিক রাজ্যের জন্য একজন রাজ্যপাল থাকেন এমন দুটি রাজ্যের নাম লেখো। উত্তর, আসাম ও নাগাল্যান্ড। পরের ক্লাসে আমরা আরও কিছু অধ্যায়ের রাষ্ট্রবিজ্ঞানের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।